আজকে পাঠ হবে স্যমন্তক উপাখ্যান ও সত্যভামার বিবাহ। এ রাজা, তার পুত্র নাই, তাই পুত্রের জন্য উনি শিবে উনি সূর্যের উপাসনা করেছিলেন। সেই সত্রাজিৎ রাজা সূর্যের উপাসনা করে ওখান থেকে পুত্রও লাভ করেছিলেন। সূর্যের কৃপায় বহুকাল উপাসনা করেছেন, করে পুত্র লাভ করলেন এবং স্যমন্তক মণি উনাকে উপহার দিলেন সত্রাজিৎ রাজাতে রাজাকে সূর্যদেব। তাই সত্রাজিৎ নামে এক ছিল নরপতি, ওই পূর্বকালে সত্য যুগে স্বয়ম্ভুব মন্বন্তরে। দশম স্কন্ধ থেকে পাঠ করছি। কৃষ্ণ পদে অপরাধ সে করেছিল অতি, অর্থাৎ ওই মণিটা কৃষ্ণ একদিন চেয়েছিলেন, পাওয়ার পরে দিয়েছিলেন না বলে তার অপরাধ হয়েছিল এবং নিজে দেহও রেখেছিল, সেই কথা পাঠ হবে। পরে কৃষ্ণ সন্তোষ কারণ নিজের কন্যা সত্যভামাকে বিবাহ দিল কৃষ্ণের সঙ্গে, আর ওই মণি কৃষ্ণকে করিয়াছিল অর্পণ। এই সত্রাজিৎ রাজা সূর্যের উপাসনা করে সূর্যকে খুশি করলে সূর্যদেব তাকে পুত্র দান করলেন এবং ওই স্যমন্তক মণি দান করেছিলেন, যার পরশে লৌহ আট গুণ, লৌহতে ছোঁয়ালে তা ওই স্যমন্তক মণির আট গুণ স্বর্ণতে পরিণত হয়ে যায়। সেই মণি, তার নাম স্যমন্তক মণি। কতটুকু ওজন তা জানি না, তো একশো ওজন যদি হয় তাহলে আট গুণ স্বর্ণ জন্মাবে ছোঁয়াই দিলে। স্যমন্তক মণির এত গুণ। ওই মণিটা প্রাপ্ত হয়েছিল সূর্যের কাছ থেকে সত্রাজিৎ রাজা। তো একদিন সত্রাজিৎ রাজা যখন সূর্যের কাছ থেকে ওই মণি প্রাপ্ত হয়েছিলেন, মনে মহানন্দ।
উনি সূর্যলোক থেকে প্রাপ্ত হয়েছেন মণি। জগতে এমন প্রাপ্তি কেউ কখনো করতে পারে না। তাই মহানন্দ এই সত্রাজিৎ রাজ উনি কণ্ঠে ধারণ করে দ্বারকানগরে কৃষ্ণ দর্শনে গিয়েছিলেন। শুনেছেন কৃষ্ণর ঐশ্বর্য বীর্য সুখ্যাতি, যা শ্রবণ করে কৃষ্ণ দর্শনে গেলেন ওই কণ্ঠে দিয়ে। যখন উনি গিয়ে দাঁড়িয়েছেন দ্বারে, তখন দারোয়ান দাঁড়িয়ে দেখে বুঝতে পেরেছেন যে সূর্যদেব এসেছেন। উনি দৌড়ে গিয়ে কৃষ্ণকে জানাইলেন, প্রভু দ্বারে সূর্যদেব এসেছেন, আপনার দর্শনে আজ্ঞা চাইছে। বলে সূর্যদেব না, সত্যজিৎ রাজা, ওকে নিয়ে এসো আমার এখানে ডেকে। সত্রাজিৎ রাজকে ডেকে নিয়ে গেলেন দ্বারকা ভিতরে। ভগবান কৃষ্ণকে গিয়ে প্রণাম হলেন, কৃষ্ণকে স্তব করলেন, কৃষ্ণকে সসম্মানে তাকে নিজে আলাপ করলেন। করবার পরে কৃষ্ণ বলছেন, তুমি মণি কোথার থেকে প্রাপ্ত হয়েছ? সব কথা বললেন যে আমি সূর্যদেবের উপাসনা করে আমি তার থেকে এই মণি প্রাপ্ত হয়েছি এবং আমাকে পুত্র দান করেছেন সূর্যদেব। বললেন, এ সম্পদ তো তোমার কাছে রাখার কোনো প্রয়োজন নাই, এটা রাজার কাছে থাকাই কর্তব্য। তুমি এ মণিটা আমাকে দাও, তোমার কল্যাণ হবে, আমার কাছেই থাক। সত্রাজিৎ বললেন, না, আমি এ মণিটা আমার ভাই প্রসেনকে দিব, এটাই আমি মনস্থ করেছি আর তাকে কথাও দিয়েছি। আমার ভাই, ছোট ভাই, তাকে আমি মণি দান করব, সেই জন্য আপনাকে আর দিতে পারলাম না বলে ওখান থেকে কৃষ্ণ দর্শন করে করে আলাপ পরিচয় করে ওখান থেকে গৃহে গমন করলেন। গিয়ে গিয়ে ওই কন্যা, ওই মণিটা ওনার ভাই প্রসেনকে দান করলেন। প্রসেন সে ছোট ভাই হলেও যুদ্ধ করবার লায়ক হয়েছে, সে বনে গিয়েছে মৃগয়া করতে। মৃগয়া করতে গিয়ে সিংহের কবলে পড়েছেন। সেই সিংহ তাকে হামলা করে তাকে মেরে ফেলেছে। ওই যে কণ্ঠে মণি রয়েছে, এই মণির জ্যোতিতে ও সিংহ বিশেষ করে তাকে হামলা করেছে, করে ওকে মেরে ফেলেছে।
মেরে ফেলবার পরে এক ভল্লুক রাজ সে এসে ওই সিংহের সঙ্গে লড়াই করেছে। দেখা যাচ্ছে পায়ের দাগ, সিংহের পায়ের দাগ আর ভল্লুকের পায়ের দাগ দেখা যাচ্ছে। সেইখানে দুইজনে তুমুল যুদ্ধ করে সিংহকে নিধন করে ভল্লুক রাজ ওই মণি নিয়ে পাতালপুরে চলে গেল। গিয়ে উনার কন্যা জাম্বুবতীকে, এনার নাম জাম্বুবান, ভল্লুক মানে জাম্বুবান, এই জাম্বুবান তার কন্যা জাম্বুবতীর কণ্ঠে দিলেন। সেই জাম্বুবানের কণ্ঠে থাকলো সেই মণি। কিন্তু এই এই মণির আহ্লাদে কন্যা খুব আনন্দে, খুব আনন্দিত, আনন্দিতা। তো এই যখন এই কাণ্ড হয়ে গেল তখন সত্যভামা কান্না ধরল। সত্যভামা কাঁদছে এই জন্যে যে আমার আমার এই যে এই যে মণি, এই মণি প্রাপ্ত হয়ে আমার বাবার কল্যাণ হয়নি। সত্যভামার পিতা সত্রাজিৎ রাজকন্যা সত্যভামা, সত্যভামা ভাবছে যে আমার বাবাকে, আমার আমার বাবাকে না, আমার কাকাকে নিধন করেছে কৃষ্ণ, কেননা কৃষ্ণ এই মণির লোভে এই কর্ম করেছে। আমার ভাই প্রসেন, আমার কাকা প্রসেনকে কৃষ্ণ নিধন করেছেন, এই অপবাদটা সত্যভামা দিলেন। কাঁদতে লাগলো। কিন্তু সেই অপবাদ ঘুষাবার জন্যে কৃষ্ণ তখন কি করলেন, উনি পাতালপুরে গমন করলেন। সারা দেশ দেখেছেন, স্বর্গমর্ত দেখা হয়ে গেছে, কোথাও সে মণির সন্ধান পাইলেন না কৃষ্ণ। এবার পাতালপুরে গমন করলেন। পাতালপুরে গমন করে দেখেন ওনার কন্যা জাম্বুবতীর কণ্ঠে সেই মণি। তখন উনি ওই মণি নেওয়ার জন্যে অগ্রসর হয়েছেন, কিন্তু এর ভিতরে ধাত্রী ছিল ওখানে। সেই ধাত্রী এসে দেখে জাম্বুবানকে বললেন যে তোমার এই মণি কিন্তু লুণ্ঠন হয়ে যাচ্ছে, কোথার থেকে এক বীর পুরুষ এসেছে, সে ওই মণি নিয়ে যাবে বলে তা খুব লক্ষ্য করছে, তাকাচ্ছে। এবার জাম্বুবান এসে ওই ভগবান কৃষ্ণের সঙ্গে লড়াই করলো। বলে ওই মণি আমাকে দিতে হবে, ও মণি আমার। না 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 না, এ মণি দেওয়া যাবে না, এ মণি দিতে কখনো আমি পারবো না, এ মণি আমি বহু কষ্ট করে সংগ্রহ করেছি, আমি সিংহকে পরাহত করে। তখন ওই মণিটা জন্যে আঠারো দিন যুদ্ধ হয় ওই জাম্বুবানের সঙ্গে আর কৃষ্ণের সঙ্গে। আঠারো দিন আঠারো রাত একাধিক্রমে আঠারো দিন রাত যুদ্ধ করে কেউ পরাস্ত নয়, সমান সমান। এই জাম্বুবতীর এই জাম্বুবানের এক বর ছিল যে একমাত্র ভগবানের হাতে ছাড়া ও কখনো ও পরাহত হবে না, ভগবানই ওকে পরাহত করতে পারবে, নইলে জগতে এমন কোনো অস্ত্র নাই আর এমন কোনো বীরও নাই যে জাম্বুবান কেউ পরাহত করবে। আঠারো দিন যুদ্ধের পরে শেষের দিন কৃষ্ণ এক মুষ্টাঘাত করেছেন ওর বক্ষে, ঝলকে ঝলকে রক্ত বমন হইতে লাগলো। ও মূর্ছা হয়ে পড়ে থাকলো। ধ্যানস্থ হয়ে দেখেন ওই মূর্ছার ভিতর দিয়ে যে অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ, আজ নররূপে নারায়ণ কৃষ্ণ নাম ধরিয়া মোর গৃহে করেছে আগমন। কৃষ্ণের চরণে পড়ে ভল্লুক রাজ ক্ষমা প্রার্থনা করলেন যে আমি আপনার সঙ্গে যুদ্ধ করে আমি যে অপরাধ করেছি আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারি নাই। হে ভগবান, হে করুণা নিদান, তুমি আমাকে ক্ষমা করো, আমি আত্মসমর্পণ করছি বলে চরণে পড়ে থাকলো। ভল্লুক রাজকে তুলে বললেন, উঠো, তোমার অপরাধ ক্ষমা করলাম। তখন ভল্লুক রাজ খুশি হয়ে সামান্তক মণিখানা কৃষ্ণকে দিলেন এবং কৃষ্ণকে খুশি করবার জন্য নিজের কন্যা জাম্বুবতীকে ভগবান কৃষ্ণের সঙ্গে বিবাহ দিলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জাম্বুবতীকে নিয়ে আর ওই সামান্তক মণি নিয়ে উনি উপরে চলে আসেন।
পাতালপুর থেকে মর্তধামে আসলেন। সেই মণি প্রাপ্ত হয়ে সত্রাজিৎ রাজাকে অর্পণ করলেন, যিনি সূর্য উপাসনা করে প্রাপ্ত হয়েছিলেন, প্রশ্নের বড় ভাই। ওনাকে এনে দিলেন, এই নাও তোমাদের মণি। তখন সত্যভামা কৃষ্ণের চরণে ক্ষমা ভিক্ষা চাইলেন যে প্রভু, আমি যে ভুল মন্তব্য করে আপনাকে অপবাদ দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করুন প্রভু। ক্ষমা চেয়ে নিলেন। ভগবান বললেন, ঠিক আছে, ক্ষমা করলাম তোমাকে। সেই মণিটা এনে ওনার কাছে দিলেন। সত্যভামার কাছে সেই মণি থাকলো, কিন্তু সত্যভামা বলছেন, প্রভু এ মণি আপনার, আপনি প্রাপ্ত হয়েছেন, ছিল আমার, কিন্তু আপনি প্রাপ্ত হয়েছেন, আপনার কাছে থাক। ভগবান কৃষ্ণ বলছেন, না সত্যভামা, এই না সত্রাজিৎ রাজা, তোমার কাছে এ মণি থাকবে, তোমার কাছে থাকলে এখন এর ফল আমরা লাভ করব। এর ফলাফলটা যে দেশে থাকে সেই দেশ উন্নতি লাভ করে সর্বদিক দিয়ে, ধন সম্পদে উন্নতি লাভ করে, সেই দেশের রোগ ব্যাধি থাকে না, আর সেই ব্যাধি সেই দেশ সর্বদেশের মান্য হয়। আর এই এই মণির অষ্টভার প্রত্যহ অষ্টভার স্বর্ণ জন্মায়। অতএব এই মণি এত গুণ তোমার কাছে থাকলে এর ফলাফল আমরা লাভ করব। সত্রাজিতের কাছেই রেখে দিলেন ভগবান কৃষ্ণ, পাতালপুর থেকে এনে রাজার কাছে রেখে দিলেন যে এর গুণ আমরা এখন লাভ করতে পারবো, তোমার কাছেই থাক। ভগবানের মনের ইচ্ছা যে সত্রাজিৎ জগতে জানাইবেন, সত্রাজিৎকেও জানাইবেন যে এই মণি এ অমূল্য বস্তু, এ একটা মানুষের কাছে থাকলে যে তার পক্ষে কত অকল্যাণ। এই মণি পূর্বে একদিন তোমাকে চেয়েছিলাম, এটা মনের অভিপ্রায় ভগবান নারায়ণের। তাই দেখাবার জন্যে রাজা সত্রাজিতের কাছে রেখে দিলেন এই অমূল্য সম্পদ। এই জন্য নিয়ম আছে, জগতে যদি কেউ কোনোদিন সোনার খনি পায় তা রাজারই প্রাপ্ত হয়, তা রাজাকে দিয়ে দিতে হয়। কেউ কোনো রত্ন বস্তু পাইলে, যদি কেউ সোনার ভাঁড় পায়, যদি কেউ সোনার কলস পায়, এরকম যদি প্রাপ্ত হয় সেই বস্তুগুলো রাজারই প্রাপ্ত হয়। কেননা অমূল্য বস্তু, এই অমূল্য বস্তু যার কাছে থাকে তার জীবন বেঁচে থাকে না। এই জন্যে ওগুলো রাজারই প্রাপ্ত, এটা বলেই জেনে নিতে মেনে নিতে হয়, জগতের এই নিয়ম। তাই মণিখানা সত্রাজিৎ রাজের কাছে রেখে দিলেন ভগবান নারায়ণ পাতালপুর থেকে এনে। ওদিকে কৃতবর্মা আর অক্রূর দুইজনে যুক্তি করছেন যে দেখো, এই মণি অমূল্য বস্তু, শতধন্যা অসুরকে দুইজন যুক্তি করে শতধন্যা অসুরকে খেপিয়ে তুলছেন যে দেখো শতধন্যা, কৃষ্ণ সত্যভামা, এই নাম ভুল বলেছি বাবা, সত্যভামাকে সত্রাজিৎ রাজা সত্যভামাকে তোমার সঙ্গে বিবাহ দিতে চেয়েছিল, তা না দিয়ে সত্রাজিৎ রাজ কৃষ্ণের সঙ্গে বিবাহ দিল আর মণিও দিল। কিন্তু সত্যভামা দেখো কথা রাখে নাই, এই কন্যা তোমাকে দিতে চেয়েছিল সত্যভামাকে সত্রাজিৎ রাজ। তাই বলছি কৃতবর্মা, এই তাই বলছি শতধন্যা অসুস্থ শতধন্যা ওকে খেপিয়ে তুলল, তুমি ওই সামান্তক মণি তুমি সংগ্রহ করো, ওকে মেরে তুমি এই মণি সংগ্রহ করো। সেই কথা শুনে শতধন্যা অসুর ওই সত্রাজিৎ রাজাকে নিধন করে ওই মণি নিয়ে আসলেন সংগ্রহ করে। সেই মণি আনে অক্রূরের হাতে, কৃতবর্মার হাতে দিলেন। এদিকে কৃষ্ণ এদিকে কৃষ্ণ প্রচার করে দিয়েছেন, সমগ্র বিশ্বে প্রচার করেছেন যে এই মণি যার কাছে আছে সে যেন আগামী সূর্য উদয়ের থেকে সূর্য অস্তের ভিতরে এনে আমার কাছে দিবে, নইলে তার জীবন থাকবে না, তাকে নিধন করা হবে। এই কথা যখন বলে দিলেন, তখন ওই দৈত্য শতধন্যা অসুর সে অক্রূরকে বলল, এখন আমি উপায় কি? তাহলে ও মণি তুমি আমার কাছে রেখে তুমি পালিয়ে যাও, নইলে তোমার জীবন বাঁচবে না। বেশ, এইবার সেই অসুর পালিয়ে গেল। ভগবান কৃষ্ণ সেই অসুরকে দাবড়িয়ে ধরলেন। পরের দিন দাবড়িয়ে ধরে তাকে নিধন করলেন। করে দেখেন যে তার কাছে কোনো মণি পাওয়া গেল না। যখন না গেল তখন কৃষ্ণ এখান থেকে ফিরে এসে তাকে নিধন করে এসে ওই প্রচারটা দিলেন যে আগামী দিনের ভিতরে এই স্যমন্তক মণি এনে আমাকে অর্পণ করবে। তাই যার কাছে আছে, যেখানেই আছে, নইলে তার জীবন বাঁচবে না, তাকে নিধন করা হবে। এই সংবাদ দিলেন। দিলে সমস্ত বিশ্বে সংবাদ ছড়িয়ে গেল এবং ভালো ভালো রাজা এবং রাজপুত্রগণ, ভালো ভালো যারা যোদ্ধা, ভালো ভালো যারা মুনি ঋষি যোগী জ্ঞানী কর্মী সকলেই সেই সবাই উপস্থিত হলেন। কিন্তু দুটো মানুষ উপস্থিত হয় নাই, কৃতবর্মা আর অক্রূর। তখন যারা ভব্য লোক, যারা জ্ঞানী লোক, যারা প্রবীণ লোক, তারা সকলে মন্তব্য করে কৃষ্ণকে বললেন যে এই মণি আছে আমাদের বিশ্বাস অক্রূরের কাছে, কেননা অক্রূর আসে নাই, কৃতবর্মাও আসে নাই, এই দুইজনের কাছে এই মণি আছে। তাই যখন এরা দুইজন আসে নাই তখন ভগবান নারায়ণ কৃষ্ণচন্দ্র ওনাদেরকে ডাকলেন। ডেকে অক্রূরকে অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝতে পেরেছেন, তার চোখ মুখ দেখে এবং অন্তর্যামী নারায়ণ অন্তরে উপলব্ধি করেছেন যে এই দুর্মূল্য মণি আমার প্রিয় ভক্ত অক্রূর ওরই কাছে আছে। আর সত্যই তাই ছিল ই বটে। তো অক্রূরকে বহুত অনুনয় বিনয় করলেন নারায়ণ, কিন্তু অক্রূর কিছুতেই স্বীকার হইলেন না। অর্থের লোভ। তাই জগতে দেখাচ্ছেন যে অর্থের লোভ এমন একটা লোভ, সম্পদের লোভ এমন একটা লোভ, যে লোভে মানুষ ধর্মাধর্ম, পাপ পুণ্য, লজ্জা ঘৃণা ইত্যাদি কিছুই থাকে না। তাই সেই সম্পদের লোভে অক্রূরের মতন মহাভক্ত অস্বীকার করলেন নারায়ণের কাছে যে আমার কাছে, বলল আমার কাছে সে মণি নাই, কোথায় গেল তাহলে এই মণি? তিনি বললেন তা বলতে পারি না, কিন্তু উনার কাছেই মণি। বিশ্বাসী লোক অক্রূর, সকলেই জানেন অক্রূর বিশ্বাসী লোক, আর নারায়ণের পরম ভক্ত, কৃষ্ণের পরম ভক্ত অক্রূর। কিন্তু যে সম্পদ পেয়েছে, যে দেশে থাকবে সে দেশ সুজলা সুফলা তো হবে, আর সে দেশ সর্বদেশের মান্য হবে, সে দেশের রোগ ব্যাধি থাকবে না, সে দেশ সর্বপ্রকারে উন্নতি লাভ করবে। এবং এই মণির অষ্টভার ওজনের লৌহ প্রত্যহ স্বর্ণ হয়ে যাবে। সেই লোভ যা দুর্লভ, যে বস্তু দুর্লভ সে বস্তু মহামূল্যবান। তাই অক্রূর অস্বীকার করলেন। তখন কৃষ্ণ বললেন, দেখো অক্রূর, আমি একটা কথা বলছি, তুমি আমার পরম ভক্ত, শুধুমাত্র আমার অপবাদটা তুমি আমার গুছাইয়ে দাও, তুমি এই মণিটা একটু সবাইকে দেখায়ে আমার অপবাদটা মুক্ত করো, ও মণি তোমার কাছেই থাকবে, আর তোমার কাছে থাকলে ওর ফলাফল আমরা লাভ করব, তোমার কাছেই থাকবে। অক্রূর, তুমি সবাইকে মণিখানা দেখায়ে আমার অপবাদ মুক্ত করো। দেখো ওই সত্যভামা আমাকে অপবাদ দিচ্ছে, আবার অপবাদ দিচ্ছে যে আমার পিতা কাছে এই মণি রয়েছে বলে, এই স্যমন্তক মণি আমার পিতার কাছে রয়েছে বলে কৃষ্ণ লোভ সামলাতে না পেরে আমার পিতাকে হত্যা করে এই মণি সংগ্রহ করেছে।
তাই বলছি অক্রূর, তুমি এই মণিখানা দেখিয়ে আমার অপবাদ মুক্ত করো। তোমার কাছেই মণি থাকবে, আমি মণি চাই না। তোমার কাছে থাকলে এর ফলাফল, এর গুণাগুণ আমরা লাভ করতে পারবো। অক্রূর তখন বুঝলেন যে আমাকেই ধরেছে কৃষ্ণ, এবং কৃষ্ণর এত অনুরোধ যদি আমি শ্রবণ না করি, মুহূর্ত থেকে জগৎ পারে যে কৃষ্ণ বিলয় করিতে, তার কি অসাধ্য আছে আমারে বিনাশিতে। অক্রূর অনেক শক্তিবান, অনেক শক্তিবান, অনেক জ্ঞানবান। তাই অক্রূর তখন পুনর্বার বিচার করে দেখলেন তা কৃষ্ণকে দেখাতেই হবে। সেই মণি কোথায় রেখেছিলেন? সেই গোবর দিয়ে আচ্ছাদন করে বহু পর্দা বস্ত্র আদি দিয়ে জড়িয়ে, গোবর দিয়ে, প্রথমে গোবরের লেপ দিয়ে তারপরে বস্ত্র দিয়ে জড়িয়ে সেই মণি রক্ষা করে রেখেছিলেন। সেখান থেকে এনে কৃষ্ণকে দর্শন করাইলেন। কৃষ্ণ বললেন, শুধু আমাকে নয়, সবাইকে দর্শন করাও। সবাইকে সেই মণি দর্শন করাইলেন সেই অক্রূর। ভগবান কৃষ্ণচন্দ্র তখন বললেন যে গুণাগুণটা একটু বলো। তখন অক্রূর বললেন যে এই অষ্টভার, এই মণির ওজন যতটুকু আছে আট গুণ করে সোনা জন্মাবে লৌহতে সোয়ালে। আর এই স্যমন্তক মণি যে দেশে থাকবে সেই দেশের সঙ্গে কেউ কখনো যুদ্ধ করে পরাহত করতে পারবে না সেই দেশকে। আর সেই দেশ সর্বদেশের মান্য হবে, আর সেই দেশ সুজলা সুফলা হবে, রোগ ব্যাধির থেকে মুক্ত হবে। এই মণির অপরিসীম গুণ, জগতে যত গুণ আছে তাই এই স্যমন্তক মণির ভিতরে নিহিত রয়েছে। অতএব এই মণির অপরিসীম গুণ। এই বলে স্যমন্তক মণি কৃষ্ণ অক্রূরের কাছে রেখে দিলেন। অক্রূর এই মণি প্রাপ্ত হয়েছেন। সেই অক্রূর কৃষ্ণকে বন্দনা করে প্রণাম করে তার অপরাধের ক্ষমা ভিক্ষা চাইলেন। কৃষ্ণ বললেন, আমি তোমাকে ক্ষমা কর। হরি হরি বল সবে ভরিয়া বাদন।